আজকে আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই এক্সাইটিং একটা ভিডিও। অফিস শেষ করে যখন বাসায় ফিরছিলাম, আমার হাজব্যান্ডের অফিস তো হচ্ছে গুলশান দুয়ে, ওইখানে দেখলাম নিউ একটা রেস্টুরেন্ট লঞ্চ করেছে, সেটার নাম হচ্ছে টিফিন বক্স। মাঝে মাঝে সবারই স্ট্রিট ফুড খাবার ক্রেভিং ওঠে, তাই না? বাট হাইজেন মেনটেন না করাতে আর একই তেল বারবার ইউজ করা আর রাস্তার পাশে হওয়াতে ধুলোবালি থাকার কারণে আমরা অনেক সময় স্ট্রিট ফুডটাকে অ্যাভয়েড করে যাই। আর এই টিফিন বক্স হচ্ছে এমন একটা সলিউশন যে আপনারা চাইলে স্ট্রিট ফুড খেতে পারবেন, তাও এরকম একটা পশ এনভায়রনমেন্টে। ওদের মেনুটা চেক আউট করছিলাম যে কি কি আইটেম আছে। আপনাদের সুবিধার জন্য ওদের ফুল মেনুটা এখানে আমি তুলে ধরেছি। আপনাদেরও যদি এরকম আমার মতো স্ট্রিট ফুড খাওয়ার ক্রেভিং হয়ে থাকে তাহলে কিন্তু এখানে চলে আসতে পারেন। সো ফাইনালি আমরা ডিসাইড করে ফেললাম যে আমরা কি কি অর্ডার করব। নাও এখন আসি ওদের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কেমন ছিল। অ্যাম্বিয়েন্সটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো ছিল। আর টিফিন বক্সে বসে গুলশান দুয়ের খুব সুন্দর একটা ওভারভিউ পাবেন আপনারা। রাতের দৃশ্যটা এখান থেকে আরও বেশি সুন্দর লাগছিল, আমি খুব এনজয় করছিলাম এখানে বসে। আসলে সময় থাকতে হাজব্যান্ড ওয়াইফের এরকম কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করা উচিত আমি মনে করি, যেন বৃদ্ধ বয়সে আবার এই ধরনের মেমোরিগুলোকে রিকল করে আবার আমরা ফিরে যেতে পারি আমাদের যৌবনের এই সুন্দর মুহূর্তগুলোতে, কি ঠিক না? ফাইনালি আমাদের ফুড চলে এসেছে। এটা ছিল ঝুরা মাংসের মুড়ি ভর্তা। এটা অনেক বেশি মজা ছিল। ঝুরা মাংসের ফ্লেভারটা এত বেশি মজার ছিল, একদম কুরবানির সময় যে ঝুরা মাংস খাই না ওইরকম। দেন আমরা ট্রাই করেছিলাম কলিজার টুকরা সিঙ্গারা। সিঙ্গারাতে আলু ছিল না বললেই চলে, পুরোটাই একদম কলিজা দিয়ে ভরপুর ছিল। আর এই পুদিনা পাতার সসটা ছিল গেম চেঞ্জার, এটা দিয়ে খেতে খুবই মজা লাগছিল। দুইটা ফুডে একদম হাইলি রিকমেন্ডেড। আর এইটা ছিল ভিটামিন কে শরবত। ভিটামিন কে শরবতটা ছিল লেবু আর আদার ফ্লেভারের। এটা এত বেশি রিফ্রেশিং ছিল, আমার এক্সপ্রেশন দেখে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা ছিল একটা চিজি মোগলাই, চিজে একদম ওভারলোডেড ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে, ক্রিস্পি ছিল অ্যান্ড চিজে একদম ভরপুর ছিল। টিফিন বক্সে গেলে এই আইটেমটা কেউ মিক্স করবেন না। আর last but not the least আমরা নিয়ে নিয়েছিলাম ওদের চা। চায়ের সাথে অবশ্য টা নিয়েছিলাম, চাটা মানে এর সাথে একটা বাকরখানি দেওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি সেটা শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা পাইনি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার যাব। চায়ের সবগুলো উপকরণই একদম পারফেক্ট ছিল, খুবই মজা লেগেছে আমার কাছে চাটা। আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছে। আর এটা ছিল সিনেমা হলের চিপস, ভালোই ক্রিস্পি ছিল, মজা লেগেছে আমার কাছে। যে ছোটোবেলায় চিপস খেতাম না, ওই টাইপের একটা ফিল। একদম শেষে মিষ্টিমুখ না করলে কি হয়, মিষ্টিমুখ করার জন্য নিয়ে নিয়েছিলাম ওদের জিলাপি। জিলাপিটা অনেক ক্রিস্পি ছিল, মজা লেগেছে আমার কাছে। আমার এই টাইপের রেশমি জিলাপিগুলোই খুব মজা লাগে। তো মিষ্টিমুখ করতে করতে আমাদের খাবারের পর্ব এখানেই শেষ করলাম। আপনাদের কোন আইটেমটি অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে আমাকে জানাবেন। এখন আসি ওদের ডেকোরেশনে। ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, স্ট্রিট ফুডের একটা ভাইব রাখার চেষ্টা করেছে ওরা। আর দেয়ালে এই ধরনের কথাগুলো খুবই সুন্দর ছিল। সো স্ট্রিট ফুড খাওয়ার ক্রেভিং উঠে থাকলে আর দেরি কেন, এখনই চলে যান টিফিন বক্সে। সো আজকের মতো এতটুকুই। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। Bye bye.